শুধু সময় বদলাবে, আজ তোমার কাল আমার হবে।
কে বলছে আমি কাউকে ভালোবাসি না? আমি ভালোবাসি, কিন্তু অন্য কাউকে না, নিজেকে।
তোমার অ্যাটিটিউড দেখার টাইম আমার আছে? আমার নিজের অ্যাটিটিউড কি কম আছে? পরিবারের বড় মেয়ে আমি, অ্যাটিটিউড তো আমার রক্তেই আছে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
তোমার সময়টা ভালো যাচ্ছে বলে নিজের খুব বড় ব্যান্ড ভাবছো, এটা ভেবে নিও, যেমন রাতের পরে দিন আসে, তেমনি দিনের পরে রাতও আসে।
তোর এই মিথ্যে কসম অন্য কারোর জন্য খা, অন্য কারোর জন্য কবর খোঁজ। আমার উপর থেকে মন ভরে গেছে, এখানে অনেক দুর্গন্ধ ছড়াবে, দূরে গিয়া মর মাদার চোদ।
আমার সাথে কখনো মিথ্যা বলতে এসো না, কারণ আমি অজানা না, জানা প্রশ্ন করি।